এখন আর কোনো কিছু শান্তি মতো ব্যবহার করা যায় না। ফেসবুক ব্যবহার করতে গেলে অ্যাড, ইউটিউব ব্যবহার করতে গেলে অ্যাড, সারাক্ষণ শুধু অ্যাড অ্যাড অ্যাড। এই বিরক্তিকর অ্যাড থেকে নিজেকে সুরক্ষিত রাখতে অবশ্যই এই অপশনটি অফ করে দিন, তাহলে কিন্তু আপনার আর বিরক্তিকর অ্যাড আসবে না। তো এই কাজটি কিভাবে করবেন স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
এর জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সরাসরি চলে যাবেন আপনার সেটিং অপশনে। সেটিং অপশনে প্রবেশ করার পরে আপনারা এখানে সার্চ বারে লিখবেন গুগল, গুগল সেটিংয়ে অল সার্ভিস এখানে ক্লিক করে দিবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভাইসিং আইডি ডাস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভাইসিং আইডি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ফোনে কিন্তু আর কোনো অ্যাড আসবে না।
আর আমার সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।